বান্দা রুহু নেওয়ার জন্য যখন আজরাইলের চেহারার মধ্যে হামলা করবে, বান্দার কপাল থেকে দুইজন ফেরেশতা দাঁড়িয়ে যাবে। আমরা জানি আমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতা থাকে, এদের কাজ হচ্ছে লিখা। কেরামান কাতিবিন, এটা ফেরেশতার নাম না। কেরামান কাতিবিন শব্দের মানে হইল সম্মানিত দুইজন ফেরেশতা। দেখবেন অনেকে ওয়াজ করে দেয় কেরামান কাতিবিন দুইটা ফেরেশতা, কয় না? হ্যাঁ, কেরামান কাতিবিন দুইটা ফেরেশতার নাম না, কেরামান কাতিবিন মানে হলো সম্মানিত দুইজন ফেরেশতা। মারহাবা বলেন না। আপনি জানেন না আপনার প্রতিটা আঙ্গুলের মাথায় একটা একটা ফেরেশতা, আপনার দুইটা চোখের মাথায় দুইটা ফেরেশতা, আপনার মাথায় একটা ফেরেশতা, পেটের সামনে ফেরেশতা, পায়ের আঙ্গুলে আঙ্গুলির সাথে সাথে ফেরেশতা নিয়োগ করে রাখছেন আল্লাহ তাআলা। হুজুর কি বলেন? বলে হ্যাঁ বাবারে বাবা, মনে রাখবা, মনে রাখবা। এবার ফেরেশতা যখন আসবে আপনার সামনে, কপালের মধ্য থেকে ফেরেশতারা জবাব দিবে, এই বান্দার রুহু তো কপাল দিয়া বের করা যাবে না। বলে কেন? বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, সেজদা দিয়েছে, সুবহানা রব্বিয়াল আলা পড়েছে, বান্দার কপালের মধ্যে ইমানের আমলের নূর আছে, এই জন্য বান্দার কপাল দিয়া রুহু বাহির করা যাবে না। এ আম্মুজিরা নামাজ ছেড়ে দাও, যদি জাহান্নামে জ্বলতে চাও ছাড়ো। এ আব্বুজিরা নামাজ ছেড়ে দাও, যদি আগুনে জ্বলতে চাও ছাড়ো। আমি তোমাকে বলবো না নামাজ পড়ো, আমি তোমাকে বলবো না নামাজ ছাড়ো, আমি তোমার কবর হাসর মিজানের ভয় দেখাবো। যদি তোমার ভালো লাগে ভয়টা তুমি অন্তরে করো, নামাজ পড়বা, যদি ভয় না করো ছেড়ে দিবা, এটা তোমার বিবেকের ব্যাপার। কারণ মনে রাখবা, আল্লাহর কাছে ভালো কাজের জন্য জাররা জাররা হিসাব দেওয়া লাগবে, আল্লাহর কাছে খারাপ কাজের জন্য জাররা জাররা হিসাব দেওয়া লাগবে। হিসাব তুমি কি দিবে এটা তোমার বিষয়, আমি তোমাকে বললাম না। এ মুসলমান ইমামদারেরা, এবার বান্দার কপাল দিয়া রুহু বাহির করা যাবে না, কারণ বান্দার সেজদা বাধা হয়ে যাবে, ফেরেশতা আজরাইল ফিরে যাবে, আবার আগমন করবে, বান্দার ডান দিকে হামলা করবে, ডান দিক থেকে ফেরেশতা ডাক দিয়া বলবে, মারা যাওয়ার সময় বিছানার মধ্যে প্রস্রাব করে দেয়, মারা যাওয়ার সময় বিছানায় পায়খানা করে দেয়, মারা যাওয়ার সময় জিহ্বায় কামড় দিয়া মারা যায়, মারা যাওয়ার সময় চোখ উল্টে যায়, মারা যাওয়ার সময় হাত পা নাকে মুখে দিয়া রক্ত বের হয়ে যায়। বান্দা একবার অত চিন্তা করলা না, মানুষটা কেন এত কষ্ট পায় মারা গেল। আর এটা ইমানের জিন্দেগির মরণ না, ইমানের জিন্দেগির মরণ যদি হয়, ওই মরার সময় বান্দা ইমান নিয়ে মরবে। আজরাইল একবার দুইবার তিনবার না চারবার আসবে বান্দার রুহু নেওয়ার জন্য, কিন্তু আজরাইলে বান্দার রুহু নিতে পারবে না, কষ্ট হয়ে যাবে। বলে হুজুর কেন?
কারণ বান্দার হায়াতের পাল্লা যদিও শেষ হয়ে যায়, ইমানদার বান্দা মারা যাওয়ার সময় কালেমা পড়তে পড়তে মারা যাবে। এই জন্য একজন আছে এক সুরে সুরে লেখা, তওবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখায় আছে মানুষের হায়াত, ওই পাতাটি ছিঁড়ে গেলে দুনিয়াতে যাইবে মরে, ওই পাতাটি ছিঁড়ে গেলে দুনিয়াতে যাইবে মরে, চলে যাবে তোমার হায়াত। পাপী উম্মত কে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। কঠিন হাসরের দিনে আখিরি নবীজি বিনে, পাপী উম্মত কে করিবে পার, পাপী উম্মত কে করিবে পার। নবী বলবে আবু বকর তুমি লও দুজকের খবর, নবী বলবে আবু বকর তুমি লও দুজকের খবর। উসমান জমি জানে রোপাল্লা, পাপী উম্মত কে করিবে পার। হায়রে মুসলমান, ইমানের সাথে যদি জিন্দিগি তোমার হইয়া যায়, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার সামনে আইসা তোমার বুকের মধ্যে হাতটা দিবে রুহু কবজ করার জন্য। হায়রে, ওই বুকে হাতটা দেওয়ার আগে ইমানদার বান্দার সামনে দুইটা ফেরেশতা দাঁড়ায়া যাবে আর ডাক দিয়া বলবে, আজরাইল, আমার রুহু যে তুমি সামনে দিয়া কবজ করবা, আমার বুকের মধ্যে আল্লাহ নবীর মুহাব্বত আছে, এই বুক দিয়া রুহু কবজ করা যাবে না। আয়রে মুসলমান, এবার আজরাইলে ফিরে যাবে, আল্লাহ আবার পাঠাবে রুহু কবজ করার জন্য। বিভীষিকা নূর বান্দার চেহারাতে হামলা করবে। আজরাইল, বান্দার ডান দিক দিয়া হামলা কইরো না, কারণ বান্দার ডান দিকে পিতামাতার খেদমত আছে, বান্দার ডান দিক দিয়া রুহু বাহির করা যাবে না। ফিরে যাবে আজরাইল ফেরেশতা, আবার চলে আসবে, বাম দিক দিয়া হামলা করবে, বাম দিক দিয়া রুহু নেওয়ার চেষ্টা করবে, পারবে না। বলে কেন গো? বলে বান্দার বাম দিকে আছে বান্দার দান এবং সাদাকা, এই জন্য বান্দার রুহু কবজ করা যাবে না। হাইরে বাবা, এবার আজরাইল ফিরে যাবে, আল্লাহ আদেশ করবে, আজরাইল তুমি কি জানো না বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাদাখালাল জান্নাহ, এবং ইমানের কালেমা পড়লে মরার আগে কালেমা পড়ে মারা যাবে। আজরাইল বান্দা কালেমা পড়বে, তারপর বান্দার রুহু কবজ করবে। আজরাইল বান্দার সামনে আসবে, দাঁড়ায়া থাকবে কখন কালেমা পড়ে। আজরাইলের সামনে বান্দা কালেমা পড়বে, কালেমা পড়ার সময় মুখ দিয়া যে বাতাসটা বের হবে, আজরাইলে বাতাসের সাথে রুহু কবজ করবে, বান্দা কোনো টের পাবে না, টের পাবে না।
হাইরে মুসলমান, কেন টের পাবে না? একটা ছোট্ট বাচ্চা দুধের জন্য কান্নাকাটি করলে বাচ্চার মা যদি মাথায় হাত বুলাইয়া দেয়, বাবা সোনা বইলা মাথায় হাত বুলাইলে বাচ্চা যেমন ঘুমায়া যায়, ইমানদার বান্দা এমন ভাবে ঘুমায়া যাবে, মরণের কষ্ট টের পাবে না। এই জোরে পড়েন না সুবহানাল্লাহ। এমন ভাবে মরতে চাই না। মরার সময় বিছানায় প্রস্রাব পায়খানা করে দিলে মানুষ বলে আহারে কত কষ্ট পায় মারা গেছে, আহারে জিহ্বায় কামড় দিয়ে দিছে, দেখছো কি জানো হয়েছে মরার সময়, চোখ উল্টে দিছে, আহারে দেখো চোখগুলা কিভাবে উল্টে আছে, দেখছো কিভাবে জানি মরছে, নাকে মুখ দিয়ে রক্ত বের হচ্ছে, তুলা ঠিপায়া রাখছে, আহারে দেখছো কি অবস্থা জানি হচ্ছে। আমার মুসলমানেরা, ইমানদার বান্দা টের পাবে না। শুধু তাই না, রুহুটা কবজ করার পরে ইমানদারের রুহু আজরাইলকে ডাক দিয়ে বলবে, আজরাইল এত আস্তে আস্তে কেন নিয়ে যাও, আরো তাড়াতাড়ি নিয়ে যাও। তুমি যদি জানতা আমার আল্লাহ তাআলা আমার জন্য কত মহিমান্বিত নিয়ামত রেডি করে রাখছে, তাইলে তুমি আমাকে আরো তাড়াতাড়ি নিয়ে যাইতা। ইমানদার বান্দাকে শুধু নেওয়া হবে না, আজরাইলের রুহুটা নিয়ে যখন প্রথম আসমানের সামনে যাবে, অসংখ্য ফেরেশতারা আহলান ওয়া সাহালান মারহাবা মারহাবা বলে বলে স্বাগতম জানাবে। বান্দাকে যখন উপরে নিয়ে যাবে, কোন জায়গায় বান্দার রুহু রাখা যাবে না। আল্লাহ কি করব? বলে আয়াত স্মরণ করো, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় চলে যায় তাদেরকে মৃত বলে ধারণা করো না, বাল আহইয়াউন, তারা জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন। এদেরকে যারা মৃত বলে ধারণা করে এরা নির্বোধ, এরা বোকা, এরা বোঝে না। এ বাবা, আপনার কাছে আমার আবদার, আপনি কি জীবন সাজাইলেন? কবরে মাটি দেওয়ার পর আপনার লাশ বাঁশ পচার আগে আপনার লাশ পচে যায়, কবরে দেওয়ার পর আপনার কবরের বাঁশ পচার আগে আপনার লাশ পচে যায়। এমন জীবন আপনি গঠন করলেন, কিরে বাবা এমন জীবন গঠন করতে পারলা না। আল্লামা ইকবাল তো বলতেছে, মুহাম্মদ কি গোলামো কা কাফন মেলা নেহি হোতা। আর যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের মাধ্যমে জীবন কাটাইছে, এরা মরবে দূরের কথা, এদের কাফনের কাপড়ও ময়লা হবে না।
কষ্ট হচ্ছে আপনাদের? মাইক ঠিক আছে, যতটুকু আছে ততটুকু থাকো, মাইকলার দোষ দিয়ে লাভ আছে? আমি ঠিক আছি, আমি লড়তেছি তো, মাইক ভালো। শুধু শুধু তার ব্যবসারে লাল বাতি জ্বালায় লাভ আছে? আমি কোনো জায়গায় মাইক খারাপ হইলেও বলিনি, এটা আমার স্বভাব। কারণ এরা আমি যদি এই মাহফিলে যদি বলি খারাপ, অত্র অঞ্চলের সাইড আর কেউ এরা দাওয়াত দিবে না। এই কথা বলে না। আমার দরকার আছে এর ব্যবসায় লাল বাতি জ্বালানো। বহু জায়গায় বক্তারা মাইকলার টিহা দেয়, আর আমি নামলে মাইকল আমারে দেয়। তুমি বোঝো না কি কারণে দেয়? এজন্য পাম দিছি আমি? না না না, কামার তা দিন উত্তুদান, যেমন কর্ম এর কর্ম ভালো, আমি এর খারাপ বলে লাভ আছে ভাই? আপনাদের কষ্ট হচ্ছে কোনো? যদি সাউন্ড কমে মনে করবেন এই যে আমি ডাইনে যাচ্ছি বামে যাচ্ছি এজন্য কমে, তো বক্তাকে দোষ দেন, আমাকে দোষ দেন। শুধু শুধু একজন এরা যদি সবাই মিলে ধরে। এক জায়গায় মাহফিলে মাইক খারাপ হয়েছে, আমি মাহফিল কমিটিকে বলছি মাইক কত দিয়ে আনছো? হুজুর আট হাজার। আট হাজার দিয়ে মাইক আনছো এত কমে? বল হুজুর। ঠিক আছে, মাইকলার চার হাজার দিবা আর আমার চার হাজার দিবা। কেন? মাইক ভালো না এটা আমি আরে বলবো না, সার্ভিসটা একটু নর্মাল হইতেছে এজন্য আমার কষ্ট হইতেছে, আমার চার হাজার দিবা। দেখলাম এই স্টেজের নিচে ঘুমাইছিল, বের হইয়া যায় মাইকের সাউন্ড বাড়াইছে। আমি বলছি ঠিক আছে, তাহলে চার হাজার থেকে এরা আধা দিবা, আমার আধা দিবা। এখন একটু বাড়ছে, পরে একটু আর একটু সাউন্ড বাড়াইছে। আমি বলছি এখন ঠিক আছে, আরে পুরা দিও। আর কিছু করার আছে? আর কি করব? আমার ওয়াজের দেড় ঘন্টার কাছাকাছি শেষ, এক ঘন্টা পনেরো মিনিট শেষ, আর পনেরো মিনিট কষ্ট করে বসবেন আপনারা, আছেন তো ইনশাআল্লাহ? আমি যেই ওয়াজ করি আমার শ্রোতারা টের পায় না যে সময় চলে গেছে। আমার ওয়াজের ধারাই এটা। আল্লাহ কবুল করুক, আমিন পড়েন। কষ্ট হবে আপনাদের? কষ্ট হবে আপনাদের? তাহলে একটু মোহাব্বতে আমার সাথে পড়েন, লা ইলাহা লা লা। বন্ধ বন্ধ। আমি এতক্ষণ ইমানদার কিভাবে মরবে এটা বলছি, তো যারা সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়, পরের হক খায়, নামাজ পড়ে না, এরা কিভাবে মরবে আর কত লাঞ্ছিত হবে এটা শুনবেন না? ও পনেরো মিনিট আপনাদের জন্য চাইছে, রাজি আছেন তো? তো জিকির করেন লা ইলাহা, পিছন দিয়ে আল্লাহ বোবা করে দিবে, জোরে বড় ও লা ইলাহা লা লাই, আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবীজি ছাড়া। ওই নবীকে পাইতে হইলে কামেল ওলিদের দয়া চাই। লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর উম্মত, আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দিরা, পর্দার অন্তরালে শুনছো, আল্লাহর গোলামের আমার বাবারাম, আল্লাহর বান্দিরা একটু মনোযোগ লাগায় বয়ানটা শ্রবণ করার চেষ্টা করো। এবার ইমানদার বান্দার রুহু যখন কোথাও রাখা যাবে না, ইমানদার বান্দার রুহুটা আবার ইমানদারকে ফেরত দেওয়া হবে। হুজুর, ইমানদারের কাজ কি আপনি বলেন না? আরে বাবা, ইমানদারের কাজ হলো ইউসাল্লুন ওয়া ইউরজাকুন, এরা আল্লাহ তাআলার প্রশংসা করবে এবং দুনিয়ার জমিনের মধ্য থেকে কবরে যাওয়ার পর এরা আল্লাহ তাআলার রিজিক ভক্ষণ করবে। মুসলমান ইমানদারেরা, এ নবীর উম্মতের দলেরা, আশিক রাসূল ভাই বাবারা, হাইরে ইমানদার বান্দা তো কবরে বড় শান্তি পেল, বড় মজা পেল, বড় আরাম পেল। এবার চিন্তা করেন, আজরাইল যখন কোন বেঈমান বেআমলের সামনে আসবে, ওই বান্দার অবস্থাটা কেমন হবে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বান্দার সামনে আসবে, আসার আগ মুহূর্তে আমার আল্লাহ আজরাইলের আগে দুইটা ফেরেশতা পাঠাবে, আযাবের ফেরেশতা। যেই ফেরেশতাদের চোখগুলো একবার নীল রঙের, যখন বান্দার সামনে চলে আসবে, বান্দা ফেরেশতাদের নীল চক্ষু দেখে বড় ভয় পাওয়া যাবে। বান্দা এই ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দিবে। হাইরে বাবা, ইমান নিয়ে মরতে হলে অজু অবস্থায় সব সময় থাকবা। এ পর্দার অন্তরালের মা, ইমান নিয়ে মরতে হইলে সব সময় অজু অবস্থায় থাকবা, অপবিত্র থাকবা না। প্রস্রাব করে যে পানি নাও না, গোসল ফরজ হওয়ার পর যে তোমরা গোসল করতে দেরি করো না রে বাবা না, এগুলা করবা না। কারণ তুমি যতক্ষণ অপবিত্র অবস্থায় মাটিতে হাঁটো, মাটি তোমাকে লানত দেয়, বদদোয়া দেয়। এবার বলেন, মাটির লানত আর বদদোয়া পাইলে আপনি কামাই রুজিতে বরকত পাবেন কিভাবে? বুঝতে পারতেছেন? মাটি আপনাকে লানত দিচ্ছে সারাক্ষণ। ফরজ গোসল আপনার হয়ে আছে, গোসল ফরজ, আপনি প্রস্রাব করছেন, পানি নিচ্ছেন না যে যুবকেরা, আপনি যে আপনার কামাই রুজি ভালো হওয়ার জন্য আপনি চিন্তা করছেন, মাটি আপনাকে বদদোয়া দিচ্ছে, লানত দিচ্ছে, তো আপনি পাবেন কিভাবে?